গতকাল জয়পুরের ঘটনা নিয়ে পশ্চিম থানা সিপিআইএম এর সাতজন সদস্যের বিরুদ্ধে পাল্টা মামলা করল bjp. এ বিষয়ে কথা বলতে গিয়ে bjp 7 রামনগরের মণ্ডল সভাপতি বলেন, যুব মোর্চার জনৈক বুথ সভাপতি এবং তার সঙ্গী সিপিআইএম এর মিটিংয়ের সামনে দিয়ে বাড়ি ফিরছিলেন। সেই সময় অতর্কিতে তাদের উপর হামলা হয়। হামলার শিকার বুথ সভাপতি বর্তমানে জিবি হসপিটালে ভর্তি আছেন। এই বর্বরোচিত হামলার তীব্র প্রতিবাদ জানায় bjp নেতৃত্ব। আইনের মাধ্যমে যাতে হামলাকারীদের শাস্তি হয় সে কারণেই তারা পশ্চিম থানায় সিপিআইএম এর সাতজন সদস্যের বিরুদ্ধে এফআইআর দায়ের করেছেন। শান্ত পরিস্থিতি অশান্ত করতে উস্কানিমূলক আক্রমণ সংঘটিত করেছে সিপিআইএম।
এই প্রসঙ্গে তিনি আরও বলেন, বাম জমানায় তারা যা করেছেন অভ্যাসবশত এখনও তাই করতে চাইছেন। প্রাক্তন বিধায়ক রতন দাস এই এলাকাকে কিভাবে নিয়ন্ত্রণ করতেন তা সবাই জানে, কিন্তু বর্তমান বিধায়ক দীপক মজুমদারের নেতৃত্বে যেভাবে জাতি উপজাতি সংখ্যালঘু মানুষ শান্তিতে বসবাস করছে তা ওদের পছন্দ নয়। ওরা বিভাজনের রাজনীতি করছেন, কারণ ওরা জানেন ওদের পায়ের তলায় মাটি নেই। কিন্তু আমরা bjp সরকার এবং তার police প্রশাসনের উপর ভরসা রাখি, আইনের মাধ্যমে তাদের শাস্তি হবে সেই আশা রাখছি।
অ্যাকচুয়ালি আমিও আরেকটা মিটিংয়ে ছিলাম, ওইখান থেকে আমি খবর পাই যে জনৈক জয়পুর দক্ষিণ চৌমুহনীতে এই ওদের মধ্যে কোনো একটা সভা বা কি আসলো কইতে পারি না ঠিক, কিন্তু আমাদের এই যুব মোর্চার বুথ সভাপতি একজন রাজু রয়, উনি এবং ওনার একজন কাম থেকে বাড়িতে ফিরতে আসলো, ওনাকে বাড়িতে নামাই দেওয়ার জন্য আইতে আসলো, তখন ওনার উপর অতর্কিত হামলা করে। পরে জানতে পারি যে ওইখানে যেটা জয়পুর টমটম সিন্ডিকেট আছে, ওদের সাথে এই সভা নিয়ে কোনো একটা বিবাদে যায় ওরা, এবং ওইটা থেকেই আমাদের যে যুব মোর্চার ভাই রাজু রয়, ওনার উপর অতর্কিত হামলা। উনি এখন জিবিতে অ্যাডমিট আছেন, তো আগামী সিরিয়াস, তো <clears throat> আগামীকাল কিছু কি হয় এটা বলতে পারছি না, কিন্তু সিরিয়াস অবস্থা, এখন জিবিতে উনি ভর্তি আছেন। তারই প্রতিবাদে এলাকাবাসীরা সব মায়েরা বোনেরা মিলে আজকে ওনাদের নামে যারা যারা এই রতন, আমাদের যে এক্স এমএলএ রামনগরের সিপিআইএম এর রতন দাস, শুভাশিস গাঙ্গুলি এবং এক্স কর্পোরেটর, প্রাক্তন কর্পোরেটর সুভাষ দাস, ওনাদের নেতৃত্বে এই আজকের এই অতর্কিত হামলা আমরা তীব্র প্রতিবাদ জানাই এবং আইনের মাধ্যমে ওদের যাতে শাস্তি হয় তারই আশা রেখে আমরা পশ্চিম থানায় ওসি সাহেবের কাছে কমপ্লেন জানাই এবং এফআইআর দিয়ে যাই।
Bureau report, Asian Times.